বন্ধুরা, আবারও কিন্তু একটা মারাত্মক নিম্নচাপ। আগের যে এক মাস ধরে যে টানা বৃষ্টি হয়েছে, আমার গাছে কিন্তু শেকড়ে কোনো রকম ক্ষতি হয়নি। যেটা করব সেটা আজকে আপনাদের সামনে তুলে ধরবো। যারা আগে করতে পারবেন করবেন, এবং না হলে বৃষ্টির পরেও এটা করতে পারেন। জানতে হলে পুরো ভিডিওটা দেখুন, স্কিপ না করে। নমস্কার বন্ধুরা, আমি সুজাতা চ্যাটার্জি লাইফে ছাদ বাগানে চলে এসেছি। বন্ধুরা, আবার একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আবার যে একটা নিম্নচাপ আসবে বলছে, আমাদের কিছু কাজ কিন্তু সেরে ফেলতে হবে। আমার সামনে যে দেখতে পাচ্ছেন এই যে চায়না কমলার গাছটা, এটা হচ্ছে চায়না কমলা, ভীষণ মিষ্টি, দুটো ফল ছিল বন্ধুরা, এবং গাছেতে প্রচুর মানে কুঁড়ি আর গুটি ধরেছিল। কিছু হয়তো ভুল হয়েছে, যার জন্য গুটিগুলো ঝরে গেছে, তাই আমি ফলটা আপনাদেরকে দেখাতে পারলাম না। কিন্তু ফুল আর যে গুটি ধরেছিল সেই ছবিটা আমার কাছে আছে, সেটা আপনাদেরকে দেখিয়ে দেবো। তাই এই গাছটা রিপোর্ট করব। যাদের ধরুন এই রিপোর্ট করার প্রয়োজন আছে, এই যে একটা মানে আবার নিম্নচাপ আসছে বলছে, আপনারা কিন্তু এই কাজগুলো করে দিন। তাহলে কিন্তু নিম্নচাপের মধ্যে এই যে আমরা যে শেকড় কাটাই ছাঁটাই করবো, এই ট্রেসটা কিন্তু মানে নিয়ে নেবে। আর বন্ধুরা, এই যে নিম্নচাপ যে একটা এক মাস ধরে যে বৃষ্টি হলো, আমার কিন্তু বাগানে যে এত গাছ আছে, কোনো গাছে কিন্তু কোনো রকম শেকড়ে কিন্তু ক্ষতি হয়নি, লতানে গাছগুলোও কিন্তু কোনো ক্ষতি হয়নি। তাহলে এবার আমরা কি করব, এই যে মারাত্মক যে একটা বৃষ্টি আসছে, শেকড়গুলোকে ভালো রাখার জন্য এখানে কিন্তু আমি একটা জিনিস দেবো, সেটা আপনাদেরকে দেখাবো। আর এই যে রোদটা গেল, বেশ কিছু মাটি কিন্তু আমি রেডি করে ফেলেছি, শুকিয়ে নিয়েছি, আজকেও দেবো, জানি না আজ থেকে বলেছে নিম্নচাপটা হবে, তা যতক্ষণ পায় ততক্ষণ আমরা এইভাবে আপনারাও কিন্তু করে ফেলুন, যে কাজগুলো বাকি আছে সেগুলো কিন্তু করে ফেলুন। চলুন, এইটা কিন্তু প্রথমেই টব থেকে এটাকে বার করে নেব, তারপরে দেখাবো। আর আমার কিন্তু মাটি অলরেডি মানে তৈরি করা আছে, কিসে বসাবো সেটাও আপনাদেরকে দেখাবো। এই দেখুন, এই কাপড়টা পেতে নেব, কারণ মাটিটা আবার নিচের মধ্যে পড়বে। আর আমি এগুলোর মধ্যেই না পুরোনো যে জিনিসগুলো আছে এগুলোর মধ্যেই মাটি ফাটি রোদে দিই, কারণ হট করে বৃষ্টি এসে গেলে আমরা সহজেই তুলে নিতে পারি, যার জন্য আমি এগুলো ব্যবহার করে থাকি। এবার এর মধ্যে এটাকে তুলে নেব, তুলে নিয়ে বার করে নেব। এইটা কিন্তু এই গাছটাকে ধরে বন্ধুরা এরকম হালকা টোকা মারলেই এটা এসে যাবে। এটা আমার একার দ্বারাই হবে না, এটা দুজন লাগবে। এটাকে আমি তুলে ধরবো আর এখানটা ঠোকা মারলেই এটা কিন্তু হয়ে যাবে। আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন বন্ধুরা, এরকম গোড়াটাকে ধরা হয়েছে। এবার আস্তে করে এরকম করে যদি, এই দেখুন, দেখলেন সহজেই কিন্তু উঠে গেল। এই দেখুন, প্রচুর শিকড় হয়ে গেছে, দেখতে পেয়েছেন। এটাকেই কিন্তু আমি এখান থেকে কিন্তু বন্ধুরা আর নতুন করে এখানে শেকড় কিন্তু আর কিছু কাটবো না, এটা সমেতই বসাবো, কারণ এটা হচ্ছে আমি একটা গামলার মধ্যে বসাবো, যার জন্য এখানে কিন্তু আর আমি শেকড় কিন্তু কাটাই ছাটাই করবো না। এবার কিসের মধ্যে বসাবো চলুন সেটা এবার দেখিয়ে দিই। দেখুন বন্ধুরা, এটার মধ্যে কিন্তু বসাবো, মাটিটা একটু জড়া জড়া রয়েছে, অসুবিধা কিছু নেই। এইটার মধ্যে বসাবো, একটুখানি মাটি তুলে নিতে হবে। আর মাটিটা কিভাবে রেডি করেছি সেটাও কিন্তু আমি বলে দেবো। আগে একটুখানি আমি মাটি তুলে নিই।
এই দেখুন মাটি খানিকটা তুলে নেওয়া হয়েছে। এই যে গামলাটার মধ্যে মাটি তুলে নিয়েছি। এবার গাছটা নিয়ে এসে বসিয়ে দেব। এই দেখুন এবার সরাসরি এরকম বসিয়ে দিলাম। আর একটু মাটি ইয়ে করতে হবে, নাহলে সমান সমান হয়ে যাচ্ছে। তাহলে একটুখানি মাটি আমি খসিয়ে নিই, শেকড় কিন্তু কাটবো না, মাটি একটুখানি খসিয়ে নিই। এ দেখুন অল্প করে একটুখানি মাটি ছাড়িয়ে নিলাম, শেকড় কিন্তু আমি ছাড়াইনি। এবার এটাকে এখানে বসিয়ে দেবো। হ্যাঁ, কারণ এই ফাঁকটা না রাখলে আমরা পরবর্তীতে যে খাবার টাবার দেবো অসুবিধা হয়ে যাবে। এবারে সাইডে মাটিগুলো রেখেছি, একটু দিয়ে দেবো, যে মাটিটা তুলে রেখেছি সেটাও দিয়ে দেবো। দিয়ে আপনাদেরকে বলবো আমি এখানে মাটিটা কী দিয়ে তৈরি করেছি। এই সাইড দিয়ে এবার এই যে তুলে রেখেছিলাম মাটিটা, এটা আবার দিয়ে দেবো। আর একটু মাটি লাগবে, দিয়ে দেবো পরে, এখন না দিলেও হবে, না দিলেও হবে এখন। বন্ধুরা দেখলেন ওখানে দাঁড়াবার জায়গা নেই, যার জন্য এখানে চলে এলাম। মাটিটা কিন্তু আমি কিচ্ছু না, প্লেন হচ্ছে গোবর সার দিয়েছি, ফসফেট দিয়েছি, এই দিয়েই মাটিটা রেডি করে রেখেছিলাম, আর কিচ্ছু দিইনি। এরপর যেটা করব সেটা হচ্ছে, সেটা আপনাদেরকে দেখাবো। এই যে বলছি যে একটা নিম্নচাপ আসছে, আর আমার গাছের যে শেকড়গুলো যাতে ঠিক থাকে সেটা নিয়েই ট্রিটমেন্ট করবো, সেটাও ওখানেতে দিয়ে দেবো। ট্রিটমেন্ট বলতে কি, মানে যাতে শেকড় যদি গাছের ভালো থাকে, যে কোনো গাছের ক্ষেত্রে সেটা কিন্তু খুব ভালো হয়, সেটাই বলবো। এবং কি পদ্ধতিতে দেব, মানে মাটিতে একদম শুকনো খটখট করছে। কালকে একটু বাড়িতে ছিলাম না, গাছগুলো যেন মনে হচ্ছে সেই অনাথ হয়ে গেছে, এমন শুকিয়ে গেছে বন্ধুরা। সকালবেলা জল দিয়ে গেছি, তারপরেও এসে দেখছি যে গাছগুলোর খুব খারাপ অবস্থা। বন্ধুরা দেখুন, প্রথমে যেটা করব, যে কাজটা করব শিকড়কে ভালো রাখার জন্য, প্রথমে মাটিগুলো কিন্তু শুকনো আছে টবের, প্রথমে এগুলোকে আমি কিন্তু পুরো গাছেতে জলটা ভালো করে দিয়ে নিই। তারপর কি করব বলছি, কেন শুকনো মাটিতে দেব না, এই ভিজে মাটিতে দেব। এ দেখুন গাছে যে জল দিয়েছিলাম আপনাদেরকে দেখালাম, এগুলো সব ভিজে আছে। এরপর যেটা করব, আমি কিন্তু 1 ঘন্টা পর এসেছি, প্রচণ্ড রোদ বন্ধুরা, দাঁড়াতে পারছি না। এই যে এবার নিম্নচাপটা যে এই 24 তারিখ থেকে হবে, আমি 23 তারিখে ভিডিওটা করছি। ধরুন আমি যখন ভিডিওটা পোস্ট করব তখন কিন্তু আপনাদের অলরেডি দেরি হয়ে যাবে। আপনারা কিন্তু নিম্নচাপটা থেমে গেলেও এই কাজটা অবশ্যই করবেন, এটা আমি করে থাকি। তাতে কি হয়েছে, আমার কিন্তু 1 মাস ধরে যে টানা বৃষ্টি হলো, আমার শেকড়ে কিন্তু কোনো রকম সমস্যা হয়নি। এখানে দেখুন আমি এই হিউমিকটা মিশিয়ে দিলাম, এবং এই গাছের আগে থেকে মাটিটা ভিজিয়ে দেওয়ার কারণটা হলো, এবারে ধরুন শুকনো মাটিতে যখনই দেব সেখানে কিন্তু অনেকটা পরিমাণ কিন্তু এই আমাকে লিকুইডটা দিতে হবে। আর এটা কি হবে, এটা কিন্তু আমি যদি প্রত্যেকটা মাটিটা ভিজে আছে আর এই এক মগ করে কি হাফ মগ করে দিয়ে দিই, একদম নিচে পর্যন্ত জলটা পেয়ে চলে যাবে ভিজে মাটিতে, তাহলে আমার পরিমাণটাও কম লাগলো। আর এরপর এই যে রোদটা রয়েছে এর মধ্যে যে মাটিটা শুকিয়ে যাবে, যে কাজটা হওয়ার সেটা কিন্তু হয়ে যাবে।
এরমভাবেই এটা আমি ব্যবহার করি। আপনারাও কিন্তু যদি মানে যারা করে থাকেন তারা তো ঠিক আছে, যারা করেননি বৃষ্টিটা থেমে গেলে কিন্তু এটা আপনারা অবশ্যই করে দিতে পারেন। আমরা কিছু মানুষ থাকি কি হয়, ওপরেতে পরিচর্যা করি, শেকড়ের পরিচর্যা কিন্তু খুব কম মানুষ আছে করি। তাই শিকড়ের পরিচর্যাটা কিন্তু আগে করতে হবে বন্ধুরা, তাহলে গাছ কিন্তু সুন্দর থাকবে, ভালো থাকবে। যে গাছটা আমি রিপোর্ট করলাম সেটাতেও দিয়ে দেব। এই দেখুন, এই যে মাটিটা ভিজে রয়েছে কতটুকু দিচ্ছি দেখুন, এ কিন্তু গোটাটা হয়ে যাবে, এটাই যথেষ্ট। এ একদম নিচে পর্যন্ত চলে যাবে, জলটাও নষ্ট হবে না। এইভাবে আপনারা দিয়ে দেবেন প্রত্যেকটা গাছে। আর দেখাচ্ছি না বন্ধুরা, ভিডিওটা বড় হবে। বন্ধুরা, নিম্নচাপের বৃষ্টি কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। আমি তো হিউমিকটা দিয়েছি। আমরা বৃষ্টি থেমে গেলে কি করি, ফাঙ্গিসাইড ব্যবহার করি। সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের শেকড়টারও কিন্তু গুরুত্ব দেওয়াটা দরকার। সব রোগের জট কিন্তু ওই শেকড়েতে। শেকড় যদি ভালো থাকে গাছ কিন্তু বন্ধুরা ভালো হতে বাধ্য। এবারে ধরুন বৃষ্টির জন্য নয়, বৃষ্টি থেমে গেলেও আমরা যদি মাসে একবার করে এটা করতে পারি, ধরুন একবার হিউমিক দিলাম, একবার রুটিন হরমোন দিলাম, তারপরে অনেকে হাইড্রোজেন পারঅক্সাইড ব্যবহার করতে ভয় পান। আমি বলবো যে আপনারা মাসে মানে বা 2 মাস অন্তর একবার করে দেবেন, দারুণ কাজে। অনেক সময় গাছের বৃদ্ধি হতে চায় না, সেক্ষেত্রে কিন্তু গাছ কিন্তু ভালো বৃদ্ধি হয়ে যায়। এগুলো করবেন, মানে একবার অন্তত মাসে শেকড়ের মানে ট্রিটমেন্টটা করাটা উচিত, তাহলে দেখবেন গাছ কিন্তু সুন্দরভাবে থাকবে। আমার বাগানের গাছগুলো তো আপনাদেরকে বহুবার দেখিয়েছি, তাও কি দিলাম দেখুন। শিকড় কাটাই ছাঁটাই করলে তো সেটাও আমরা করব, এবং আমরা যদি মাসে একবার করে শিকড়ের যদি এই পরিচর্যাটা করতে পারি, গাছ কিন্তু সত্যি খুব ভালো থাকবে বন্ধুরা। এইটুকুই ছিল আজকের মতো টিপস বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজকের মতো ভিডিওটা এখানেই রাখলাম বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন, নমস্কার।